Asia cup জয়ী যুব দল দেশে ফিরবে রাত ১১টার দিকে। বিমানবন্দরে তাদের বরণের অপেক্ষা। এরই মধ্যে চ্যাম্পিয়ন দলের জন্য ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে ক্রীড়া মন্ত্রণালয়। এদিকে বিশ্বকাপ পুনরুদ্ধারের লক্ষ্যে যুবাদের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করার কথা জানিয়েছেন বিসিবি পরিচালক ফাহিম সিনহা।
Oh, he goes big time now.
টানা দুইবার এশিয়ার সেরা Bangladesh আটবারের চ্যাম্পিয়ন ভারতকে হারানোর কারণে উদযাপনও যেন দ্বিগুণ।
There's a feeling lining up men's Under-19 Asia Cup 2024. This is their reputation.
পুরো টুর্নামেন্টে আধিপত্য দেখিয়ে দুর্দান্ত অর্জনে টাইগার যুবাদের নিয়ে বেড়েছে প্রত্যাশা।
They are the defending champions. And they're so wonderful. Look at the crowd. Look at the support staff. It has board.
২০২৬ বিশ্বকাপ পর্যন্ত বিসিবির বিশেষ পরিকল্পনা তরুণদের নিয়ে আন্তর্জাতিক ম্যাচ ও সিরিজ আয়োজনের মাধ্যমে আরও পরিণত করার লক্ষ্য।
And that indeed is the world. They're in top of Asia. The Under-19 cricket team.
বোর্ডের স্বপ্ন বিশ্বকাপে শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের।
Well,
কন্টিনিউয়াসলি আপনার এরা ক্যাম্পেই থাকবে, আপনার কোচদের মনিটরিংয়েই থাকবে, ফিটনেসটাও আমরা মনিটর করতে পারবো। আর মানে টোটাল প্রসেসটা আর কি একদম 2026-এর ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। আমরা মূলত দেখি আপনার প্লেয়ারদের কোয়ালিটি, আপনার কয়জন পোটেনশিয়াল প্লেয়ার আমরা ভবিষ্যতের জন্য এখান থেকে আশা করতে পারি। তো এখানে আউটকামটা আমার মনে হয় বেশ ভালো।
Tickles. Oh, that's edged, is it? It's taken.
Asia কাপে Iqbal Hossain ইমনের Performance নজর কাড়া।
That's a big wicket.
তামিম জাওয়াদরাও পাওয়ার হিটিংয়ের সামর্থ্যের প্রমাণ
As well, that's hit well.
that's the maximum.
দিয়েছে। ওদের মাঝেই ভবিষ্যৎ দেখছে বিসিবি।
Oh.
ও ছিল, জাওয়াদ ছিল, এই দুজনের স্পেশালি আমরা দেখেছি অনেক বড় বড় ছয় মারতে পারে। তো আশা করি মানে আপনার ন্যাশনাল টিম পর্যন্ত যদি আপনার মানে ওই পাইপলাইনে আসলে আপনার ওই কি বলে ট্রানজিশন প্রসেসটা যদি ভালো পায়, আমরা তাদেরকে আমাদের সিনিয়র টিমে ভবিষ্যতে দেখতে পারি।
কোচিং প্যানেলে নাভিদ নেওয়াজ, ফিটনেস ট্রেনার স্টনিয়ারের অন্তর্ভুক্তিতে ভারসাম্য বেড়েছে। ক্রিকেটারদের পারফরম্যান্সে উন্নতি দৃশ্যমান। কোচিং স্টাফদের নিয়ে বিসিবিও সন্তুষ্ট।
আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপটা এনে দিয়েছে, ওনার একটা অনেক বড় কন্ট্রিবিউশন এখানে। কাভার আপ করা দরকার আর কি, মানে যে যে ল্যাকিংসগুলো আছে ওগুলো নিয়ে সবাই খুবই আপনার ক্লোজলি কাজ করছে।
প্রতিভাবানদের জাতীয় পর্যায়ে তুলে আনতে বিশেষ গুরুত্ব বোর্ডের। সঠিক পরিকল্পনায় ভালো মানের ক্রিকেটার পাওয়া যাবে মনে করেন Fahim Sinha.
19 team যেগুলো আপনার ওয়ার্ল্ড কাপের জন্য টার্গেট করে preparation নিচ্ছে, তাদের সাথে আমাদের।
Muhammad Nazim, Independent News, Dhaka.